আসসালামু আলাইকুম সবাইকে। এই পর্বে আমরা বেয়ার ল্যাম্বার্টের সূত্র নিয়ে আলোচনা করব। তো বেয়ার ল্যাম্বার্টের সূত্র নিয়ে আলোচনা করতে গেলে প্রথমে আমরা জেনে নিই যে বেয়ার ল্যাম্বার্টের সূত্রটার অ্যাপ্লিকেশনসটা কি, বা বেয়ার ল্যাম্বার্টের সূত্রটা দিয়ে আমরা আসলে কি করব। আচ্ছা, বেয়ার ল্যাম্বার্টের সূত্র দিয়ে আমরা কোনো একটা আননোন সলিউশনের কনসেন্ট্রেশন নির্ণয় করতে পারি। এখন মনের মধ্যে প্রশ্ন জাগতেই পারে যে আননোন সলিউশনের কনসেন্ট্রেশন নির্ণয় করার জন্য তো মাল্টিপল ওয়ে আছে, যেমন অক্সিডেশন রিডাকশন রিঅ্যাকশনের মাধ্যমে আমরা কোনো একটা আননোন সলিউশনের কনসেন্ট্রেশন নির্ণয় করতে পারি, অথবা আমরা অ্যাসিড বেস টাইট্রেশন বা যে কোনো ধরনের টাইট্রেশনের মাধ্যমে আমরা কিন্তু আননোন সলিউশনের কনসেন্ট্রেশন নির্ণয় করতে পারি। তবুও কেন আমরা বেয়ার ল্যাম্বার্টের সূত্রের সাহায্যে কোনো একটা আননোন সলিউশনের কনসেন্ট্রেশন নির্ণয় করব? উত্তরটা হচ্ছে খুবই সিম্পল। তুমি যখন অ্যাসিড বেস টাইট্রেশন অথবা অক্সিডেশন রিডাকশন টাইট্রেশনের মাধ্যমে কোনো একটা আননোন সলিউশনের কনসেন্ট্রেশন নির্ণয় করবা, তখন সেইখানে বিভিন্ন ধরনের ইরোর আসার সম্ভাবনা আছে। তবে তুমি যদি খুবই প্রিসিয়াস, ইফিশিয়েন্ট এবং অ্যাকুরেট ওয়েতে কোনো একটা আননোন সলিউশনের কনসেন্ট্রেশন নির্ণয় করতে চাও, তাহলে বেয়ার ল্যাম্বার্টের সূত্র সেক্ষেত্রে সবচেয়ে বেস্ট একটা চয়েস হয়। এখন বেয়ার ল্যাম্বার্টের সূত্র কি সব ধরনের সলিউশনের জন্যই প্রযোজ্য? না, বেয়ার ল্যাম্বার্টের সূত্রটা প্রযোজ্য হবে কোনো একটা সলিউশনের মধ্যে ক্রোমোফোর গ্রুপযুক্ত যৌগ থাকতে হবে। এখন ক্রোমোফোর গ্রুপটা আসলে কি? ক্রোমোফোর গ্রুপ হচ্ছে এমন একটা গ্রুপ যেই গ্রুপের কারণে কোনো একটা পার্টিকুলার যৌগ কালার শো করে। ক্রোমোফোর গ্রুপ কোনগুলো? যদি কখনো কোনো একটা জৈব যৌগের মধ্যে স্পেসিফিক্যালি দ্বিবন্ধন, ত্রিবন্ধন অথবা লোন পেয়ার ইলেকট্রন থাকে, লোন পেয়ার ইলেকট্রন থাকে, ইলেকট্রন অথবা বিভিন্ন ধরনের ডাইইনস, ডাইইনস বলতে বোঝানো হয় যে কোনো একটা জৈব যৌগে একাধিক দ্বিবন্ধন থাকবে, ঠিক আছে, পলিডাইনস অথবা সিম্পল ডাইনস থাকতে হবে। তো এই সকল ক্রোমোফোর গ্রুপযুক্ত যৌগের আমরা কোনো একটা সলিউশন নেব এবং সেই সলিউশনের কনসেন্ট্রেশন খুব ইফিশিয়েন্ট ওয়েতে বেয়ার ল্যাম্বার্টের সূত্রের সাহায্যে নির্ণয় করতে পারবো। এখন ঘটনা হচ্ছে যে আমরা বেয়ার ল্যাম্বার্টের সূত্রের সাহায্যে এই যে ক্রোমোফোর গ্রুপযুক্ত কোনো একটা যৌগের কনসেন্ট্রেশন নির্ণয় করতে যখন যাব, বেয়ার ল্যাম্বার্টের সূত্রটা আসলে কিভাবে কাজ করে, বেয়ার ল্যাম্বার্টের সূত্রটা আসলে কিভাবে কাজ করে, এটা বোঝার জন্য তোমাদেরকে আরও একটা জিনিস সম্পর্কে একটু ধারণা রাখতে হবে। ধরো তোমার কাছে একটা সলিউশন আছে, এই সলিউশন যে যৌগটা তারা তৈরি হয়েছে সেই যৌগটা অবশ্যই ক্রোমোফোর গ্রুপযুক্ত যৌগ। ওকে, এখন এই সলিউশনের মধ্যে তুমি যদি ইউভি ভিজিবল রে প্রবেশ করায় দাও, মনে রাখো এটা কিন্তু ইউভি ভিজিবল রে হইতে হবে। তো আমরা ধরো এই পাশ দিয়ে ইউভি ভিজিবল রেটা পাস করাই দিলাম, তাহলে এই সলিউশনটা কি করবে? কিছু পরিমাণ লাইট শোষণ করবে, কিছু পরিমাণ লাইট রিফ্লেকশন করবে, আবার কিছু পরিমাণ লাইট এই পাশ দিয়ে বের হয়ে যাবে। এই যে এই তিনটা ঘটনা ঘটবে, এই তিনটা ঘটনার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট ঘটনা হচ্ছে এই সলিউশনের একটা ক্যারেক্টার যে কিছু পরিমাণ লাইট সে শোষণ করবে। তো সলিউশনটা যদি কিছু পরিমাণ লাইট শোষণই করে, তাহলে আমরা যে লাইটটা সলিউশনের মধ্য দিয়ে মারছি সেই লাইটের ইন্টেন্সিটি বা তীব্রতা কইমা যাবে। তো কি পরিমাণ তীব্রতা কইমা যাচ্ছে এইটা আসলে দুইটা ডিফারেন্ট সায়েন্টিস্ট দুইটা মাল্টিপল ওয়েতে আমাদের কাছে এক্সপ্রেস করছে। একটা সায়েন্টিস্ট সলিউশনের কনসেন্ট্রেশনের সাপেক্ষে আমাদের এই বিষয়টা এক্সপ্রেস করছে যে কি পরিমাণ ইন্টেন্সিটি কইমা যাচ্ছে, আরেকজন সায়েন্টিস্ট সলিউশনের লেন্থের সাপেক্ষে কি পরিমাণ কনসেন্ট্রেশন হ্রাস হচ্ছে এইটা প্রকাশ করছে। তো পরবর্তী পর্বে আমরা এই জিনিসটা পর্যায়ক্রমে দেখব। তো ভিডিওতে অবশ্যই লাইক করো, তোমরা যারা দেখছো ভিডিওতে লাইক করো, আমি তোমাদেরকে ফলো দিতে বলছি না বা সাবস্ক্রাইব করতেও বলবো না।